আজকের A9 Bangla সরাসরি আপনাদেরকে যে ছবি দেখাতে চলেছি, আমি আলামিন আছি আপনাদেরকে সাথে। আর যে ছবি আজকে ভাঙড়ে, একেবারে ভাঙড়ে শওকত মোল্লা 15,000 মহিলা নিয়ে, 15,000 মহিলা নিয়ে একেবারে যে মিছিল করেছে। আর আজকের যে মিছিল ডাক দিয়েছিল, সেই মিছিলে পীরজাদা নওশাদ সিদ্দিকীকে আমরা দেখেছিলাম 19শে আগস্ট পীরজাদা নওশাদ সিদ্দিকী গ্রেফতার হয়েছিল। আর সেই গ্রেফতার নিয়ে কিছু ভাঙড়ের মহিলা আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে কিছু উল্টো পাল্টা কথা, কিছু মুখ খারাপ করে, আর সেই নিয়ে আজকের ভাঙড়ে কি বলেছে আপনাদেরকে শোনাবো। টিএমসির নেতা শওকত মোল্লা কি বলেছে। আর শওকত মোল্লা আরেকটি কথা বলেছে যে বোমা সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর নাম দিয়েছে বোমা সিদ্দিকী।
আপনারা জানেন, গত 3 দিন আগে আইএসএফ আশ্রিত কিছু দুষ্কৃতী মহিলারা, তারা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মাকে মা বলে যাকে মনে করি, আমাদের দিদিকে কুরুচিকর মন্তব্য ভাষায় তাকে আক্রমণ করেছে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা এই মহিলাদের নামে অলরেডি এফআইআর করেছি এবং গত পরশুদিন ঘোষণা করেছিলাম 48 ঘন্টা আগে যে আজকে বিকেল 4টে ভাঙড় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল হবে। আমি অভিভূত যে সেই মহিলা মিছিলে প্রায় 15,000 মহিলা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে, যা স্বাধীনতার ইতিহাসে এত বড় মহিলা মিছিল ভাঙড়ে কখনো হয়নি। আজকের আমাদের মহিলা নেতৃত্বরা যে উদাহরণ তৈরি করলেন, তাতে করে সত্যি করে আমরা গর্বিত।
দাদা, দুইজন মহিলা কুরুচিকর মন্তব্য করেছে এবং তার প্রতিবাদে হাজার হাজার মহিলা ভাঙড়ের রাজপথে, কি বলবেন?
একজন মায়ের সম্মান নষ্ট মানে কোটি মায়ের সম্মান নষ্ট। আজকের ভারতবর্ষের মধ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, 15 বছর ধরে যিনি বাংলার মানুষের পাশে, বাংলার মা বোনেদের পাশে আছে, আজ তার সম্পর্কে যে ধরনের কুরুচিকর মন্তব্য করা হলো, এটা একজন নিকৃষ্ট জন্তু জানোয়ারের মতো ব্যবহার করা হয়েছে। আমরা অবিলম্বে তাদের গ্রেপ্তার চাই এবং তাদের দৃষ্টান্তমূলক সাজা চাই, এটাই আমাদের দাবি।
মঞ্চের সভাপতি মহাশয়া বলছিলেন যে সরকারের কাছে দাবি তাদেরকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু সরকারে তো আপনারাই আছেন, সুরাহা মিলবে বলে মনে করছেন?
নিশ্চিতভাবে আমি মনে করি পুলিশ প্রশাসন যথেষ্ট তৎপর। আমাদের আত্মবিশ্বাস যে এরা গ্রেপ্তার হবে এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হবে।
আপনাকে নিয়েও তো
দেখুন, একজন, আমি জানি না ওনার বয়স কত, তবু আমি মহিলা মানে আমি তাকে মায়ের মতো সম্বোধন করি। উনি বলেছেন কোলে তুলে নেবো, আমার সেই বয়স নেই। আমি আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি যে কারোর কোলে ওঠা কারণ সেই ছোটোবেলায় মায়ের কোলে যখন থাকতাম, 5 বছর 4 বছর 3 বছর বয়সে, তখনও কোলে উঠেছি, তারপরে আর কোলে ওঠার শখ নেই। তাই এই ধরনের কথা বলা, এটা যে কত বড় জঘন্য অপরাধ, এটা এরা বোঝে না। এরা মা কি আর মানে জেঠি কি, আর কাকা কি আর কাকিমা কি, বাবা কি আর কাকা কি, এরা এ সম্পর্কে বোঝে না। এরা হচ্ছে কি এক ধরনের সমাজবিরোধী, এক ধরনের ক্রিমিনাল। এদেরকে জেলে থাকা উচিত বলে আমি মনে করি। এদের বাইরে থাকার কোনো অধিকার নেই, এদেরকে জেলে থাকা উচিত। কারণ এদের নেতা একজন সমাজবিরোধী, যে ফুরফুরা শরীফ থেকে এখানে এসে দাঙ্গা বাঁধায়, সেই বোমা সিদ্দিকিকে তার কর্মী, তার সহকর্মীরা, এদের কাছ থেকে এর বেশি আশা করা যায় না।
আজকে কতটা মহিলা?
দেখুন, আজকের 15,000 মহিলা আজকের এখানে জমায়েত হয়েছে, অনেকে আসতে পারেনি, রাস্তায় গাড়ি জ্যাম হয়ে গেছে। আগামী নভেম্বরে 30,000 মহিলার একটা জমায়েত আমরা করব, এটা আজকের এখন থেকে আমরা ঘোষণা করে দিচ্ছি।
কি দাবি জানালেন?
দেখুন, সর্বপ্রথম আমি বলবো, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের অগ্নিকন্যা, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা মানে সমস্ত নারী জাতির বিরুদ্ধে নারী জাতিকে অপমান করা, বাংলার ঐতিহ্যকে অপমান করা, বাংলার সংস্কৃতিকে অপমান করা, বাংলার প্রতিটি ঘরের মা বোনেদের অপমান করা। এটা আমাদের কাছে ভীষণ লজ্জা। তার চরিত্রে দাগ ছেটানো হয়েছে। আমাদের মাননীয় এমএলএ শওকত সাহেবের গায়ে দাগ ছেটানো হয়েছে। এটা আমাদের কাছে একটা বৃহত্তর লজ্জা। এর বিরুদ্ধে আমরা যেসব অসভ্য, বর্বর, কুরুচিকর মন্তব্যকারী মহিলা, তাদেরকে উপযুক্ত তাদের বিরুদ্ধে শাস্তি চাই এবং তাদের 24 ঘন্টার মধ্যে তাদের গ্রেপ্তার চাই।